শিশু খাদ্য হিসেবে পুরো বিশ্বে সেরেলাক খুবই জনপ্রিয়, কিন্তু বাহিরের কেনা সেরেলাক আমাদের ছোট্ট সোনামণিদের জন্য কতটা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত এই নিয়ে আমরা অভিভাবকরা সবসময় অনেক চিন্তিত থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটি বেবির মায়েদের জন্য খুবই উপকৃত হবেন যদি কিনা আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে হোমমেড সেরেলাক্স তৈরি করা যায়। তো প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে হোমমেড সেরেলাক তৈরিতে প্রথমে কি কি উপকরণ লাগবে। তো আমি এখানে ফার্স্টে এক কাপ ভাতের চাল, এক কাপ পোলার চাল, এক কাপ মসুরির ডাল, এক কাপ মুগের ডাল, এক কাপ গম, এক কাপ কাজু বাদাম, এক কাপ কাঠবাদাম, এক কাপ চীনা বাদাম ও সেই সাথে নিয়ে নেব হচ্ছে এক কাপ সাবুদানা ও খেজুর। খেজুরটা আমি সেরেলাকটা মিষ্টি করার জন্য ব্যবহার করব। আপনারা চাইলে পরিমাণ একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এই যে আমি এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। আমার প্রতিটি স্টেপ ফলো করে আপনারা এই সেরেলাকটা তৈরি করে বাচ্চাদেরকে আট মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত খাওয়াতে পারেন। এবং এই সেরেলাক কিভাবে এবং কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন তা সম্পূর্ণ আমার ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো নিয়ে নিলাম সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আপনাদেরকে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি সাবুদানাটা ধুয়ে নিচ্ছি না, কারণ সাবুদানাটা পানিতে ভেজালে গলে যায় বা নরম হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সাবুদানাটা একটু মুছে নেবেন, মুছে ভেজে নেবেন। তো এই যে এই পর্যায়ে আমি হচ্ছে সবগুলো উপকরণ খুব ভালোভাবে পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নেব। আর এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্যায়েই সেরেলাকটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এর পরবর্তীতে আর এটা ধোয়ার কোনো সুযোগ নেই। এই যে দেখতে পাচ্ছেন কীরকম ঘোলা পানি বের হয়েছে। আমি সেরেলাকগুলোকে কমপক্ষে আট থেকে নয় বার ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন কীরকম ঘোলা পানি বের হয়েছে। আমি এটাকে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবো যতক্ষণ না স্বচ্ছ পানি বের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি ধোয়া শেষ করে চলে এসেছি। এই যে পানিটা কিন্তু একদম স্বচ্ছ ফ্রেশ হয়ে গিয়েছে, তার মানে আমার সেরেলাকটা ধোয়া সম্পূর্ণ ভালোভাবে হয়ে গিয়েছে। তো এই যে এই পর্যায়ে আমি সবগুলো একসাথে ধুয়ে নিয়ে আমি হচ্ছে দুই ভাগ করে আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেকগুলো তাই অল্প অল্প করে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে সময় নিয়ে ধুয়ে নিলাম। এই যে তারপর ধোয়া শেষে আমি এরকম একটা ছোট জালিতে পানিটা ঝরতে দিয়ে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই ঝরে গিয়েছে, হালকা কিছুটা ভেজা আছে। এরপর আমি এরকম একটা পাতলা সুতি ওড়নার উপরে সেরেলাকগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে এভাবে শুকাতে দিয়েছি। আমি পুরো একদিন শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সময় নিয়ে শুকাতে পারেন। যাদের বাসায় রোদের ব্যবস্থা আছে বা ছাদে রোদে শুকাতে পারবেন, রোদে শুকাতে পারলে খুবই ভালো। আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে বাসায় ফ্যানের নিচে অথবা চুলার নিচে খুব ভালো করে শুকিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে। আমি এভাবে যেহেতু খুব কড়া রোদ ছিল না তাই আমি এরকম ফ্যানের নিচে আর চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি।
ধরে না বাবা,
এই যে দেখতে পাচ্ছেন আমি শুকানো হয়ে গেছে। এটা কিন্তু ভাজার আগে মানে শুকানোর পরে যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মচমচে হয়েছে, আওয়াজেই আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে আমার মেয়ে এখনই ওর সামনে তো কিছুই করা যায় না, ধরতে শুরু করেছে, দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে।
গরম গরম।
তারপর এই যে এই পর্যায়ে আমি একটু ভেজে নিয়েছি। একটু বলতে খুব ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। আর যদি আপনারা পারেন তাহলে আলাদা আলাদা করে ভেজে নেবেন, মানে চাল ডাল গম এই টাইপের শস্য দানা যেগুলো সেগুলো আলাদা ভেজে নেবেন, আর বাদামগুলো আলাদা করে ভেজে নেবেন। কারণ ডাল আর চাল ডালটা ভাজতে একটু কম সময় লাগে, কিন্তু বাদামটা ভাজতে একটু বেশি সময় লাগে। আর চীনা বাদাম যেহেতু আমি কাঁচাটা কিনেছি, এই পর্যায়ে কাঁচাটাই কিনতে হয়, তো সেই পর্যায়ে ভাজ ভালো করে না ভাজলে এটা বাচ্চাদের হজম হবে না। তো তারপর আমি এই যে ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম, ব্লেন্ডারে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে এই সেরেলাকটা যদি বাচ্চাদেরকে দিনের শুরুতে সকালবেলা খাওয়ানো যায় তাহলে ওনার মতে সারাদিনের পুষ্টি চাহিদা বাচ্চাদের অনেকটাই পূরণ হয়ে যায়। তো তারপর আমি এই সেরেলাকগুলোকে তৈরি করে এরকম একটা এয়ারটাইট কন্টেইনার জারে নিয়ে নিচ্ছি, মানে বাচ্চাদের দুধের যে ইয়াটা জারটা, এই জারগুলো সব মায়েদের কাছেই থাকে। তো আমি এরকম আপনাদের কাছে যদি এরকম এয়ারটাইট না এরকম দুধের বক্স না থাকে তাহলে আপনারা যে কোনো কাচের বয়াম বা যে কোনো এয়ারটাইট বয়ামে অবশ্যই এটাকে সংরক্ষণ করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, ফলো এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।